সবাইকে সোলজার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে প্রিয় শিক্ষার্থীবৃন্দরা দেখতে পাচ্ছ, সোলজার ট্রেনিং একাডেমির বর্তমান ব্যাচের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের শারীরিক অনুশীলন করছে। সোলজার ট্রেনিং একাডেমিতে যখন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা কোচিং করার জন্য আসে, লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল চেক আপের পাশাপাশি শরীরকে সুস্থ এবং ফিট রাখার জন্য আমরা প্রতিনিয়ত সোলজার ট্রেনিং একাডেমির গ্রাউন্ডে এরকম বিভিন্ন ধরনের শারীরিক অনুশীলন করিয়ে থাকি। 2025 সালে তোমরা যারা সমসাময়িক এসএসসি পরীক্ষা শেষ করেছো, তোমরাও চাইলে এখন থেকে সোলজার ট্রেনিং একাডেমিতে এসে সৈনিক পদের প্রস্তুতিমূলক কোচিং শুরু করতে পারো। মনে রাখবা, পূর্ব প্রস্তুতি ছাড়া কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়।